ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আদর্শ জীবন গঠনে স্বামীজির বলা গল্পের প্রয়োজনীয়তা, গুরুত্ব, এই নিয়ে আমাদের আলোচনা। আজ এই আলোচনায় স্বামীজির বলা আরেকটি খুবই শিক্ষণীয় গল্প নিয়ে আলোচনা করা হবে। স্বামীজির বলা গল্পগুলো সর্বস্তরের মানুষের জন্য, অর্থাৎ ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো, সবার জীবনের জন্যই খুবই প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ ও দরকারি। কারণ এই গল্পগুলোর মধ্যে দিয়ে স্বামীজি যে শিক্ষা আমাদের সবাইকে দিয়েছেন, সেই শিক্ষা নিয়ে যদি আমরা নিত্যদিনের জীবনযাপন করতে পারি, তাহলে অবশ্যই আমরা এই মানব জীবনের উদ্দেশ্য সার্থক করে তুলতে পারব এবং আদর্শ জীবন গড়ে তুলতে পারব। তাই আজ স্বামীজির বলা সেরকমই একটি শিক্ষণীয় গল্পের আলোচনার মধ্যে যাব। তার আগে গল্পের নাম, উৎস, মূল গল্প এবং মূল গল্প বলার পরে সেই গল্পের থেকে স্বামীজি যে শিক্ষা আমাদের দিতে চেয়েছেন সেই শিক্ষার নিয়ে আলোচনা করা হবে। গল্পটির নাম হলো দৈনন্দিন জীবনে কর্ম ও ধর্ম। এই গল্পটির উৎস স্বামীজির বাণী ও রচনার প্রথম খণ্ডে এই গল্পটির উল্লেখ আছে। মূল গল্পটি কি, এখন আমরা সেই মূল গল্পটি নিয়ে আলোচনায় যাব। এক গ্রামে একটা ছেলে থাকত। সেই ছেলেটা ছোটোর থেকেই সংসারের মধ্যে থেকে একটু দূরে দূরে থাকত। সংসারের কোনো কিছুর মধ্যেই সে নিজেকে জড়াতো না। যত বড় হচ্ছিল সে, তত তার মনে হচ্ছিল যে না, এই সংসার জীবন আমি যাপন করব না, আমি সাধু সন্ন্যাসীদের মতন সাধন ভজন করে জীবন কাটাবো, অর্থাৎ ত্যাগের জীবন যাপন করব। আমি এই সংসার, বিষয় সুখ, বিষয় বাসনা, ভোগের জীবনে যাব না, আমি ত্যাগের জীবনে যাব। তাই যখন একটু বড় হয়েছে, তারপরে সে একদিন বাড়িঘর ছেড়ে সাধন ভজন করার জন্য একটি নির্জন স্থানে চলে গেছে। সেখানে গিয়ে দিব্যি দিন কাটাচ্ছে, সাধন ভজনের করছে এবং সেই সাধন ভজন যখন সে করত, সেই সাধন ভজন করার পরে মাঝে মাঝেই সে একটা গাছতলায় এসে চুপচাপ বসে ঈশ্বরের চিন্তা করত। একদিন এইরকম সেই গাছতলায় বসে সে চুপচাপ ঈশ্বরের চিন্তা করছে।
হঠাৎ করে দেখছে সে গাছের উপর থেকে শুকনো পাতা ডাল সব তার গায়ে মাথায় পড়ছে। সে তখন দেখল যে গাছের উপরে একটা বক এবং একটা কাক নিজেদের মধ্যে লড়াই লাগিয়েছে। সেই লড়াইয়ের ফলে গাছের মধ্যে থেকে পাতা ডাল এগুলো সব নিচে পড়ছে এবং সাধুটির গায়ে পড়ছে। তখন সেই সাধুটি প্রচণ্ড রেগে গেল সেই কাকের উপর এবং বকের উপর। রেগে গিয়ে যখন খুব রাগান্বিত দৃষ্টিতে বা বলা যায় ক্রোধের দৃষ্টিতে যখন বক আর কাকটার দিকে তাকিয়েছে, তখন তার ওই তপের শক্তিতে বা তপের বলে সেই বক এবং কাক দুটোই ভস্ম হয়ে গেছে। তখন সাধুটা ভাবল, আরে এটা কেমন হলো, আমি রেগে গিয়ে বকটার কাকটার দিকে তাকালাম আর ওরা ভস্ম হয়ে গেল, তাহলে তো আমার ভিতরে অনেক আধ্যাত্মিক শক্তি এসেছে, অনেক পাওয়ার এসেছে, আমি তো এখন যা খুশি করতে পারি, অর্থাৎ আমার সঙ্গে তো এখন কেউ পেরে উঠবে না, তো আমাকে সবাই এখন সমীহ করে চলবে, আমার ভিতরে অনেক শক্তি এসেছে। এইরকম একটা অহংকার গর্ব তার মধ্যে চলে আসলো। এরপরে সেই সাধুটি পাশের একটা গ্রামে প্রায়ই ভিক্ষা করতে যেত। সে ভিক্ষা করে যা পেত সেটা দিয়েই তার দৈনন্দিন জীবন চলে যেত। একদিন এরকম সেই গ্রামে ভিক্ষা করতে গিয়ে সে এক বাড়িতে যখন ভিক্ষার জন্য গেছে, গিয়ে যখন ভিক্ষার জন্য বলছে ভিক্ষা দিতে, তখন দেখছে সে তো বাড়ির মানে সাধুটি বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছে এবং গেটের থেকে বলছে যে বাড়িতে কেউ আছেন, আমার ভিক্ষা চাই, একটু ভিক্ষা দিন। তখন সে শুনতে পাচ্ছে যে বাড়ির মানে ঘরের মধ্যে থেকে একজন মহিলা তিনি বলছেন যে সাধু বাবা আপনি একটু অপেক্ষা করুন, আমি আসছি, আপনি চলে যাবেন না, আপনাকে ভিক্ষা দেব। তো বেশ কিছুক্ষণ হয়ে গেছে, সেই মহিলাটা আসছেন না। সাধুটা আবার বলছে যে আমাকে ভিক্ষা দেবেন, আমি অপেক্ষা করছি। তখন সেই মহিলাটা আবার বলছে, সাধু বাবা আপনি একটু দাঁড়ান, আমি আসছি, আপনাকে ভিক্ষা দেব। আবার কিছুক্ষণ হয়েছে, আসছে না। এইবার সাধুটা খুব রেগে গেছে। রেগে গিয়ে সে মনে মনে ভাবছে, জানে না আমি কে, আমার কত শক্তি আছে, সে আমাকে এইভাবে দাঁড় করিয়ে রেখেছে, আমাকে অপমান করছে, সে বারবার বলছে একটু অপেক্ষা করুন, আসবো আসবো করে এতক্ষণ সময় হয়ে গেল, এখনও আসে না। এই কথা মনে মনে ভাবছে। ভাবতে ভাবতে সেই রেগে গিয়ে সেই রাগের স্বরে সে আবার বলেছে, কি আপনাকে কি ভিক্ষা দেবেন নাকি আমি চলে যাব?
তো তখন সেই ঘরের থেকে সেই মহিলাটা আবার বলেছে যে আসছি সাধু বাবা, আসছি, দাঁড়ান, আপনি রাগ করবেন না, আপনি রাগ করে কী লাভ হবে, এখানে তো কাক আর বক নেই যে আপনার রাগে ভস্ম হয়ে যাবে, আপনি রাগ করে কোনো লাভ নেই, আপনি একটু অপেক্ষা করুন। এই কথা বলে মহিলাটা ঘর থেকে ভিক্ষা নিয়ে আসছে। এইবার ওই সাধুটা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, আরে এটা কেমন হলো, আমি সেই বনের মধ্যে কবে এরকম হয়েছে, আমি রেগে গিয়েছিলাম, একটা কাক আর একটা বক ভস্ম হয়ে গেছে, এই কথা আমি ছাড়া কেউ জানে না, এই মহিলা জানলো কি করে, ইনি তাহলে কিভাবে এটা জানলেন? আচ্ছা, ওনাকে জিজ্ঞেস করতে হবে। তো মহিলা যখন ভিক্ষা দিতে এসেছে তখন সাধুটা ভিক্ষা নেওয়ার পর জিজ্ঞেস করছে যে আচ্ছা মা, আপনি এই কথা কি করে জানলেন যে এই কাক আর বক ভস্ম হওয়ার কথা? এটা তো কেউ জানে না আমি ছাড়া, আপনি কি করে জানলেন, আপনি কি করে বুঝলেন? তখন সেই ভক্তিমতী সেবাপরায়ণা মহিলাটি তিনি সেই সাধুটাকে বললেন যে সাধু বাবা, আমি জন্মের পর থেকে মা বাবার কাছে ছিলাম, সেখানে আমি মা বাবার সেবা করেছি এবং আমার নিত্যদিনের যে কর্তব্যকর্ম সেগুলো করেছি, তার সঙ্গে ঈশ্বরের সেবাও করেছি। বিয়ে হয়েছে, শ্বশুরবাড়িতে এসেছি, এসেও আমি শ্বশুর শাশুড়ির সেবা করছি এবং সেই সঙ্গে আমার স্বামীরও সেবা করি, কারণ আমার স্বামী অসুস্থ, তিনি এখন বিছানায় পড়ে আছেন, তো আমি তার সেবা করছিলাম, সেই কারণেই আসতে একটু দেরি হলো। আমি নিত্যদিন সকাল থেকে সংসারের সব কাজ করি, স্বামীর সেবা করি, আমার ঈশ্বরের সেবাও করি, সংসারের যে পূজা কাজ যা যা আছে সেগুলো সব করি, সমস্ত কর্তব্য কর্মই আমি সেবাভাবে করি, আর এটাই আমার ধর্ম বলে আমি মেনে নিয়ে চলি। সুতরাং সকাল থেকে রাত পর্যন্ত আমি যা যা করি কোনো কিছুর আমি সেবাভাব ছাড়া করি না, আর এই কোনো কিছুর মধ্যেই আমি নিজেকে লিপ্ত রাখি না, মানে নিজেকে তার সঙ্গে কোনো আসক্ত হয়ে থাকি না। আমি সব কিছু আমার কর্তব্যকর্ম সেই ভাব নিয়ে করি এবং সেটা সেবার সঙ্গে করি, এটাই হলো আমার নিত্যদিনের কাজ। আর এইভাবে সেবাকর্ম করতে করতে আমার মন এতটাই পরিষ্কার হয়েছে বা এতটাই শুদ্ধ পবিত্র হয়েছে যে আমি এখন যে কোনো মানুষের মনের ভাবই খুব তাড়াতাড়ি বুঝে ফেলতে পারি, তার কথার মধ্যে থেকেই তার মনের ভাব বুঝে নিই। আর আপনি যেটা বলছেন, আপনার যেটা হয়েছে, আপনার সঙ্গে কথা বলতে বলতে আমি ঘরের থেকে এটা বুঝে নিয়েছি যে আপনার মনে কিছু একটা ব্যাপারের জন্য অহংকার এসেছে বা গর্ব হয়েছে, যার জন্য আপনি এরকম কথা বলছেন। আর আপনার যে ঘটনাটা হয়েছে সেটাও আমি জানতে পেরেছি বা বুঝতে পেরেছি। এই ভক্তিমতী ও সেবাপরায়ণা মহিলার কাছ থেকে এই কথা শুনে সেই সাধুটা একদম অবাক হয়ে গেছে। অবাক হয়ে তখন সেই সাধুটি ভক্তিমতী ও সেবাপরায়ণা মহিলাটিকে জিজ্ঞেস করলেন যে আপনি কিভাবে এই রকম মন পেলেন সেটা তো আমাকে বললেন, কিন্তু এই যে সাধনা, এই সাধনার পরেও আরও কিছু আছে যেগুলো আমি জানতে চাই। তো তখন সেই ভক্তিমতী মহিলাটি সাধু বাবাকে বলল যে সাধু বাবা, আমার তো অত সময় নেই, আমি সংসারের কাজে খুব ব্যস্ত থাকি, আপনাকে এই তত্ত্ব কথা তো আমি এখন বলতে পারবো না, বরং ভালো হবে আপনি যদি এই গ্রামের শেষে একজন ব্যাধ থাকেন, সেই ব্যাধ তিনি শিকার করে এনে মাংস বিক্রি করেন, সেই ব্যাধের কাছে যদি আপনি যান তাহলে উনি আপনাকে এই তত্ত্ব কথা বা ধর্মের কথা সব আপনাকে জানাবে বা বলবে। তো এই কথা বলে সেই ভক্তিমতী মহিলাটি ঘরে চলে গেলেন। ওই সাধু বাবা তখন সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে আমি একটা সাধু সন্ন্যাসী হয়ে আমি যাব সেই ব্যাধের কাছে শিক্ষা নিতে, ব্যাধ আমাকে কি বলবে? তার মনে আবার সেই অহংকার গর্ব এসে গেল। কিন্তু সে ভাবল যে না, এই ভক্তিমতী সেবাপরায়ণা মহিলাটি উনি তো আমাকে বলেছেন ব্যাধের কাছে গিয়ে এই তত্ত্ব কথা ধর্মের কথা শুনতে, ঠিক আছে আমি তাহলে ব্যাধের কাছে যাই, গিয়ে শুনি দেখি উনি কি বলেন। তো এই কথা ভেবে সাধু বাবা তিনি হাঁটতে হাঁটতে সেই গ্রামের শেষে গেছেন। গিয়ে দেখছেন সেই গ্রামের শেষেই একটা ছোট্ট দোকান, সেইখানে একজন বসে আছেন। তিনি বসে বসে মাংস বিক্রি করছেন। অনেক খরিদ্দার বা যারা মাংস কিনতে এসেছেন এরকম অনেকে আছেন, তাদের সঙ্গে দাম দর করছেন এবং মাংস দিচ্ছেন, টাকা নিচ্ছেন। এটা সাধুটা দেখে ভাবছে যে এ আমি কার কাছে আসলাম, ইনি আমাকে কি বলবেন। মন থেকে চাইছে না, তবুও ভাবছে যে না, যখন এসেছি তখন একটু কথা বলেই যাই। তো যখন সেই ব্যাধের বা মাংস বিক্রেতার কাছে গেছে, কাছাকাছি যাওয়ার পরেই সেই ব্যাধ তখন সেই সাধু বাবাকে বলছেন যে সাধু বাবা আসুন আসুন, এখানে আপনি আসন গ্রহণ করুন, এখানে বসুন, আপনাকে একটু অপেক্ষা করতে হবে, আমি যে কাজটা করছি এটা শেষ করে তারপরে আপনার সঙ্গে কথা বলবো।
তো সাধুটা বসে আছে, বসে বসে ভাবছে, দেখছে ও কী করছে। ও তখন সবার সঙ্গে ভালো ব্যবহার করে তার যে কাজ, এই মাংস বিক্রি করা, সেগুলো সব করে মাংসের দোকান ভালো করে পরিষ্কার করে সে সাধু বাবাকে বলছে, সাধু বাবা এবার চলুন আপনি আমার সঙ্গে আমার বাড়িতে চলুন। তো তার বাড়িতে নিয়ে গেছে, নিয়ে খুব আদর যত্ন করে সাধু বাবাকে বসতে দিয়েছে, একটা বারান্দায় আসন দিয়েছে, বসিয়েছে, জল দিয়েছে, একটু খাবার দিয়েছে। বলে আপনি এই সেবাটা গ্রহণ করুন, আমি আসছি, একটু সময় লাগবে, আমি আসবো, এসে আপনার সঙ্গে কথা বলবো। এই কথা বলে ব্যাধটি তার ঘরে চলে গেলেন। কিছুক্ষণ পরে আসলেন, এসে সাধুটির সামনে বসে তিনি বললেন, সাধু বাবা এবার বলুন আপনার কি বলার আছে। আমার একটু দেরি হলো, তার কারণ আমার ঘরে অসুস্থ বাবা মা আছে, আমি তাদের সেবা করে তারপরে আপনার কাছে আসলাম। এখন আর কোনো অসুবিধা নেই, এখন আপনার সঙ্গে আমি অনেক কথা বলতে পারবো। তখন সেই সাধু বাবাটি জিজ্ঞেস করলেন যে আমি এই পরম তত্ত্ব সম্বন্ধে, যে এই যে আপনারা সারা দিন এই কর্মের মধ্যে ব্যস্ত থাকেন, এত কিছু করেও আপনাদের এই তত্ত্বজ্ঞান কী করে হলো সেটা জানতে চাই। তখন সেই ব্যাধটি সাধু বাবাকে বলল, আপনাকে তো ওই ভক্তিমতী এবং সেবাপরায়ণা মহিলাটি আমার এখানে পাঠিয়েছে, এটা আমি জানি, আর এই তত্ত্ব কথা আমার কাছ থেকে শোনার জন্য বলেছেন, তাই আমি আপনাকে এটা বলছি যে আমি নিত্যদিন সকাল থেকে রাত পর্যন্ত যা যা করি প্রত্যেকটা কাজই আমার কর্তব্য কর্ম হিসাবে এবং সেবা ভাব নিয়ে করি এবং এটাকেই আমার ধর্ম বলে মনে করি। কেননা এইভাবেই কাজ করেই আমি আমার কাজ সম্পন্ন করি এবং আমার ধর্মকেও পালন করি। তো আমার জন্মসূত্রেই এই ব্যাধের কাজ, অর্থাৎ পশু শিকার করে এনে বিক্রি করে সেইভাবে জীবনযাপন করা, এটাই আমি কর্ম হিসাবে নিয়েছি। এবং এই কর্ম যেমন করি নিষ্ঠার সঙ্গে, ঠিক তেমনি বাড়িতে এসে বাবা মার সেবা করা, সংসারের কাজ করা, এগুলোও আমার কাছে ওই কর্ম হিসাবেই বা সেবাভাবে কর্তব্য কর্ম আমি করি। এইগুলো যে করি আমি, এই সকল কর্ম, এই কর্মের মধ্যে আমি কখনো নিজেকে লিপ্ত করি না, অর্থাৎ এর সঙ্গে আমি আসক্ত হয়ে পড়ি না। আমাকে এইগুলো কর্তব্য কর্ম হিসাবে করতে হবে, তাই আমি করি এবং এগুলো করেই আমি ঈশ্বর আরাধনা সাধনা সব এর মধ্যেই আমার হয়ে যায়। তো এই ভাব নিয়েই আমি কর্ম করে চলি। এইরকমভাবে সেই ব্যাধটি সাধু বাবার সঙ্গে অনেক কথা বলেছিলেন, সেই সাধুকে অনেক তত্ত্বের উপদেশ দিয়েছিলেন। এই ব্যাধের এই কথাগুলো পরবর্তীকালে ব্যাধ গীতা নামে প্রকাশিত হয়েছিল। অর্থাৎ এই ব্যাধ গীতার কথা আপনারা সবাই জানেন। পরে এই ব্যাধ সাধুর বাবাকে বা সাধুটিকে যে কথাগুলো বলেছিলেন পরম তত্ত্বের কথা, সেগুলো ব্যাধ গীতায় বর্ণিত আছে। তো এই ব্যাধের কাছ থেকে সাধু বাবাটি এইসব কথা শুনে তিনি মনে তৃপ্ত হলেন, সন্তুষ্ট হলেন এবং সেখান থেকে তিনি নিজের গন্তব্যস্থলে অর্থাৎ সাধু যেখানে থাকতেন সেই বনের দিকে রওনা হলেন। যেতে যেতে সেই সাধুটি ভাবছে যে সত্যিই তাই, আমি বৃথা অহংকার এবং গর্ব করে এবং ক্রোধের বশে আমি আমার কর্তব্যকর্ম ভুলে যাচ্ছিলাম এবং সেই সঙ্গে আমি আমার যে ধর্ম সেখান থেকেও বিচ্যুত হয়ে যাচ্ছিলাম। তাই মাথা ঠান্ডা রেখে সেবা ভাব নিয়ে যদি আমার এই যে সাধুত্বের ধর্ম সেটা বজায় রেখে সকল কর্তব্যকর্ম করে যেতে পারি, তাহলেই আমি আমার পরম লক্ষ্যে গিয়ে পৌঁছব। এই কথা ভাবতে ভাবতে সাধুটা তার কুঠিয়ায় ফিরে গেল। গল্প এখানে শেষ হলো। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? এই গল্প থেকে শিক্ষা এই, বা এই গল্পের মাধ্যমে স্বামীজি এই শিক্ষাই দিয়েছেন যে আমাদের সকলকে, যারা গৃহী মানুষ, গৃহে আছেন, সংসার জীবনযাপন করছেন তারাও, এবং যারা ত্যাগের পথে এসেছে, সাধু জীবনযাপন করছে তারাও প্রত্যেকে যাতে নিত্যদিন ভোর থেকে রাত পর্যন্ত তাদের সকল কর্তব্য কর্ম জানি নিষ্ঠার সঙ্গে সেবাভাব নিয়ে করে এবং মাথা ঠান্ডা রেখে করে। অর্থাৎ যদি আমরা সেবাভাব নিয়ে কর্ম করার অভ্যাস করি, তাহলে আমরা অবশ্যই মাথা ঠান্ডা রেখে এবং হাসি খুশি থেকে সকল কর্তব্য কর্ম করতে পারব। আর কর্মের মধ্যে কখনো আসক্তি থাকলে চলবে না বা নিজেকে লিপ্ত করে ফেললে চলবে না। সেখান থেকে নিজেকে অনাসক্ত হয়ে কর্মের মধ্যে লিপ্ত না হয়ে সকল কর্তব্যকর্ম করতে হবে এবং সেটা সেবাভাব নিয়ে করতে হবে। সেবাভাব নিয়ে করার অর্থ হলো যে সকল কর্মের ফল ঈশ্বরের কাছে সমর্পণ করে দেওয়া। মানে আমি নিজের জন্য নয়, আমার এটা কর্তব্য, তাই এটা আমি করছি। আর শুধু কর্তব্য নয়, কর্তব্যের সঙ্গে এটা আমার ধর্ম।
আমি এই কর্ম এবং ধর্ম দুটোকেই সমানভাবে পালন করছি, সেটা সেবার দ্বারা। তাই স্বামীজি এই সেবা কর্মের কথা বা সেবা কাজ এমনভাবে প্রচার করেছিলেন বা সেবা কর্মের কথা এমনভাবে বলেছিলেন যাতে এই সেবার দ্বারাই মানুষ নিজেকে ঈশ্বরের সঙ্গে বা ভগবানের সঙ্গে যুক্ত করতে পারে। তাই এই সেবা কাজকে বলা হয় সেবা যোগ, অর্থাৎ একটা নতুন যোগ স্বামীজি এই সমস্ত মানব কুলকে, অর্থাৎ সংসারী এবং ত্যাগী উভয়কেই, গৃহী ভক্ত এবং ত্যাগী ভক্ত, এমনকি বলা যায় গৃহী মানুষ ও সাধু সন্ন্যাসীদের উভয়কেই এই সেবা কাজের মধ্যে দিয়েই বা সেবা যোগের দ্বারাই নিজেকে ভগবানের সঙ্গে যুক্ত করার একটা সহজ রাস্তা বলে দিলেন, যেটা নিত্যদিন আমাদের সকলকেই অবশ্যই পালন করতে হবে। আর এটাই হলো প্রত্যেকটা মানুষের কর্ম ও ধর্ম, এই দুটোই পালন করে চললে তবেই তারা তাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবে, মনুষ্য জীবনের উদ্দেশ্য সার্থক করতে পারবে এবং একটা আদর্শ জীবন গড়ে তুলতে পারবে। এই ছিল এই গল্পের শিক্ষা বা স্বামীজির দেওয়া শিক্ষা। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।